क्या गजब करते हो जी, प्यार से तुम डरते हो जी, डर के तुम और हंसी लगते हो जी। क्यों क्या गजब करते हो जी, प्यार से तुम डरते हो जी, डर के तुम और हंसी लगते हो जी। বছরের শেষ দিনটা, হ্যাঁ দর্শক বন্ধুরা, বছরের শেষ দিনটা আমরা এরকম হাসি মজাতেই কাটাবো আর কাটাতে চাইও কি দর্শক বন্ধুরা, তাই তো? আবার নতুন বছর, মানে একটা দিনের এবং কয়েকটা মিনিটের এদিক ওদিকে আমরা পেয়ে যাব নতুন বছর। আমার মনে হয় আজকে হচ্ছে সানডে, তাই তোমরা ভীষণ মজা করে বছরটাকে বিদায় দেবে, কারণ তোমাদের প্রিয় মানুষরা সব থাকবে তোমাদের পাশে আর খুব মজা হবে, ঠিক আছে? তোমরা সবাই পিকনিক করো সুন্দর করে, আর তার সাথে শব্দবাজি ফাটিও না, ঠিক আছে? এমনি তাছাড়া মজা, এনজয় এসব তো চলতেই থাকবে। তো পুরনো একটা দিন দিয়ে, এই পুরনো একটা গান দিয়ে মানে ভিডিওটাকে শুরু করলাম। এই গানটা হয়তো মানে আমার বাবা মায়ের ছোটবেলার গান হতে পারে, জানি না, আমি এই বইটা কখনো দেখিনি, গানটা শুনেছি। আমার গান শুনে ভালো লাগে যে গানগুলো, সেগুলোই তোমাদের সামনে আমি করবার চেষ্টা করি। কিন্তু কথা হচ্ছে এইখানে টুকলির গান দেখে আমার পিলে চমকে যাচ্ছে। ও নাকি, আমি দেখো গান শিখিনি, কিন্তু টুকলি তো গান শিখেছে, গানের এরকম ধেরো কাকের মতন গলা, ক্যা ক্যা ক্যা, কেমন জানি একটা লাগে। ওরে বাবা, ক্ষমা দে মা, ক্ষমা দে, তুই আর রবীন্দ্রসঙ্গীতটা করিস না, তুই ওই ধে ধে করে ওই জাদু জাদুর যে ডান্সটা করেছিলি ওইটা কর মা। রবীন্দ্রসঙ্গীতটাকে ছেড়ে দে মা, ছেড়ে দে। তুই যেই হিন্দি গান করিস, যেই রবীন্দ্রসঙ্গীত গান করিস, তুই গান করিস না কবিতা বলিস না কি কি করিস, ও তো কিছুই বোঝা যায় না। না কবিতাও তুই করতে পারিস না, না তুই কিন্তু ওই পাঠগুলো পড়িস, কবিতাগুলো যে করিস, হ্যাঁ সেগুলো কিন্তু তুই ভালো করিস। দেখ যেটা তুই ভালো করিস সেইটা। গানটা হচ্ছে ওই সুইচ টিপে দিবি টক করে, ডান দিকে তোর যে বসে থাকে ডান দিক বা বাঁ দিক, বামন টুকুস করে গান মানে চালিয়ে দিয়ে বলবি, মানে রেকর্ডারটাকে তোকে চালিয়ে দিয়ে বলবি করো গান করো, দেখবি দুম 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 করে গান করবে। ও বামন গানটা ভালো করে। হ্যাঁ রে বামন, তোরে কইছি তো ল্যাঙট পরে আইবি না, তুই সেই ল্যাঙট পইরা ওই সরু সরু ঠ্যাং না দেখাইলে সকালে স্বাগত করা হয় না। হ্যাঁ রে বামন, তোরে আর বদলাইতে পারলাম না, তুই যে কি দিয়া তৈরি, কি ধাতু দিয়া তৈরি, তোরা নাকি কই সোনা সোনা। হ্যাঁ রে, তোরা নিজেকে সোনা ভাবিস, সোনার কত মূল্য। কাজ যদি তোদের একটা টুকরো পাইতাম, সেইয়া দিয়া আমি পুরো পুরো বডি পুরো সোনা কইরা ফেলতাম, মানে সোনার নেকলেস মেকলেস পইরা মইরা ও বাবা, সোনা কয়, এ নাকি সোনা দিয়া ধাতু দিয়া তৈরি। তা বলছি, তুই এই কথাটা কইলি কি করে বামন, যে আমরা আগে যেখানে থাকতাম? তুই এই কথাটা বলতে পারতিস যে ওই বাড়ি, ওই বাড়ি, ওই বাড়ি বলতে পারতিস। আগে যেখানে থাকতাম মানে তুই কি ওখানকার আশ্রিতা বা আশ্রিত ছিলিস, এটাই কি বোঝাতে চাইছিস? দেখ, অনেক সময় এরকম অনেক সম্পর্ক থাকে যেটা কিনা সেই সম্পর্কটা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। হয়তো ছেলে মেয়েদের ভালো কর্মের দ্বারা, ছেলে মেয়েদের ভালো কর্মের দ্বারা বাবা মারা আবার সেই ছেলে মেয়েদের ভুলটাকে শুধরে নিয়ে আবার আপন করে নেয়। কিন্তু তুই যা ব্যবহার করছিস এতে তো আপন করার মতন আমি কিচ্ছু দেখছি না, কিচ্ছু দেখছি না। তুই কেন কইলি আগে যেখানে থাকতাম? এমন কইতাছিস যেন তুই ভাড়া থাকতিস বা তুই আশ্রিত থাকতিস। আরে তোর তো এটা নিজের বাড়ি ছিল, তোর এই অপকর্ম কুকর্মের জন্য তুই ওখান থেকে লাত খেয়েছিস। তার সাথে ওই তোর থেকে বেশি বদমাইশটা ওইটা ছিল, তোর ওই যে যেইটাকে লাল টুকটুক লাল টুকটুক সুন্দর শাড়ি, না না লাল টুকটুক লাল টুকটুক লাল পরি, ইনস্ট্যান্ট বানিয়ে দি বল। তো ওইটা বেশি খচ্চর ছিল, ঠিক আছে? এই হ্যাঁ রে, তোর ওরম হাত জোর করে থাম্বেল দিলি কেন? অতই যদি চ্যানেল প্রমোট করার ছিল তো একটা কমিউনিটি পোস্টে দিয়ে দিতে পারতিস যে এই চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করুন। মানে সবে তে একেবারে ধান্দাবাজি। যাই হোক, নতুন বছরে চমক আসতে চলেছে, চমক। আমি ভাবলাম ওরে বাবা, এই কি চমক দেখাবে গো বিগ বস হাউস। হ্যাঁ, বিগ বস হাউসটাকেও কিন্তু সাজাতে হয়। যখন একটা মানে সিজনের মানে যারা পার্টিসিপেট করে তারা চলে যায়, আবার নিউ সিজনে আবার দেখবে বিগ বসটাকে আবার অন্যরকম করে সাজায়। সেরকম টুকলির বিগ বস সেজে উঠতে চলেছে। বেহুলা লক্ষিন্দরের ঘর আমাদের সুন্দর হতে চলেছে। ফ্রিজের পুরো কোনায়, পিছনে, সামনে, ডান দিকে, বাঁ দিকে ঝুল টুল কিচ্ছু দেখাবে না, পুরো সুন্দর করে পরিষ্কার করেছে টুকলি। কিন্তু এই কথাটা বলে, হরবত্ত বলে যে আমি নোংরা টোংরা একেবারে পছন্দ করি না, কিন্তু আগের বাড়িতে যেখানে থাকতো, মানে আগের বাড়ি, আমিও আগের বাড়ি বলতেছি, মানে ও শ্বশুর বাড়ি, শহুর বাড়ি, শহুর বাড়ি, সেইখানটায় সিঁড়িটা কোনোদিন পুষতে দেখিনি। হ্যাঁ রে, তুই ওইখানকার সিঁড়ি ঝাড় দিয়া পুষতিস না কেন? তুই তো ওখান থেকে ওঠানামা করতিস, তখন তো ভাগের জিনিস দেখাতিস যে আমি কেন খেটে মরতে যাবো, আমার মানে আমার পোর্শনটা আমি করব, আদারওয়াইজ আমি করব না। হেই আই তুই করতিস।
বুঝেছিস? তবে তোকে কিন্তু এখন দিনে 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 রূপ ঝলসে ঝলসে পড়ছে। বলি হ্যাঁ রে, একটু নজর টজর টিকা টিকা দিয়ে দি, এ নজর লেগে গেলে কিন্তু অসুবিধায় পড়ে যাবি। তুই আবার বলেছিস আমাদের নজর নাকি খুব খারাপ, সেই আমরা নাকি নজর দিয়েছি তোর খাওয়ায় জন্মদিনে, তারপর থেকেই নাকি তোর শরীর খারাপ। আবার দেখিস এই নজর ফজর দিচ্ছে, ওরে বাবা, বামনের কি ক্যাঙ্গেল করা ক্যামেরা, টুকলি যে কাজ করছে ওইটা আবার বাইরে দিয়ে শ্যুট করছে, এইটাকেই তো বলে ব্লগিং। তো যাই হোক, <clears throat> বাসি সব মাল বার করে নিয়েছে, এতগুলো খাবার বেঁচে রয়েছে, তারপরেও টুকলি খাবারের পর খাবার, খাবারের পর খাবার রাঁধতে থাকে। করলো গিয়ে কি মাছের ঝাল, একটা গোটা টমেটো দিয়ে দিল ওইটুকু মাছে, ওইটুকু মাছ না ভালোই মাছ ছিল, তো অত টমেটো this খাস কি করে রে, প্রচুর টক হয়ে যায় তো, পুরো একটা গোটা টমেটো ওইভাবে দিয়ে দিলি। কি রে টুকলি, খুব টক টক লাগে। যাই হোক, টুকলি একটা খাট্টা মিঠা, আমাদের টুকলি নেমকিন মিঠা সব কিছু একেবারে ফুল প্যাকেজ একেবারে। টুকলির কাজের এনার্জির তারিফ না করে পাচ্ছি না, এই বয়সে যে এত এনার্জি, শুধু এনার্জিটা কি তুই ওই কি বলবো আর কি না, বাসন মাজিস, গর্ত পোচা লোক আছে, শুধু রান্নার উপরে সমস্ত এনার্জিটাকে লস দিয়ে দিস। হ্যাঁ রে, এই বলছে তুই চাকরিতে যাবি না, তোকে ডাকছে না? হ্যাঁ রে টুকলি, তোর জন্য তো কাঁদছে অফিসের লোকজন, বলছে কেন আমার টুকলি আসছে না, কেন আমার টুকলি আসছে না, আয় আয় টুকলি আয় আয় আয়, এরকম করে কাঁদছে। তো দর্শক বন্ধুরা, তারপরে যাই হোক, ব্লগিংয়ের কিচ্ছু ছিল না, মানে 10 মিনিট হয়ে গেছে, সেইখানটায় করলে ব্লগটা ছোট হয়ে যাবে, এক কম পাবে, এ একেবারে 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 পাও না। যাই হোক, সেইটা বড় কথা না, বড় কথা না সেইটা। তারপরে বললো প্রমোটের কথা বললো যে <clears throat> promote করেছে অনেক বড় বড় চ্যানেলের, মানে এসছিল ওর কাছে প্রমোট করাতে। স্বাভাবিক বড় চ্যানেলগুলো স্বাভাবিক আসেই প্রমোট করতে, ঠিক আছে। তো দেখ, আমাকেও অনেকে বলে দিদি আমার চ্যানেলে প্রমোট তো ওইভাবে বলে না, কেউ আমাকে বলে দিদি আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, তার ভিডিও যদি আমার ভালো লাগে, অবশ্যই তার ভিডিও ভালো লাগতে হবে, যাকে তাকে আমি বাবা কমিউনিটিতে তুলি না। হ্যাঁ, আমি ছোট ভেলাগার হতে পারি, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখন তার ব্লগার নই। তো যাই হোক, সেটা বড় কথা না, কিন্তু আমি কিন্তু যাত্রার ভিডিও তুলি না। হ্যাঁ, যার ভিডিও আমার সত্যি ভালো লাগে তাদের ভিডিও আমি কমিউনিটিতে তুলি, ঠিক আছে। হ্যাঁ, অনেকেই আমার ভিডিও কমিউনিটিতে তোলে, হ্যাঁ, তাদের ভিডিও যে আমি রোজ তুলছি তা না, আমার ভালো লাগতে হবে তারপরে আমি ভিডিও তুলব, এটা আমার অহংকারের কথা বলছি না।
মানে আমার যে দর্শকরা, আমার ভালো লাগলে তবে তো তাদের ভালো লাগবে, আমি বুঝতে পারবো কি রসদ আছে। তো টুকলি এই কথাটাই বলছিল যে টুকলির নামে নাকি অনেকে অনেক কিছু বলে, এবার ভালোবেসে অনেকে অনেক কিছু দেয় জিনিসপত্র, অনেকে নাম বলতে বারণ করেছে, অনেক কিছু দিয়েছে পুজোতে। তা বলছি এখন কি আর ভালোবাসা টাসা পাচ্ছিস না? মানে সেই রকম এই ভালো কথা যেটা বলছিলাম আর কি, দাঁড়া বলছি, হ্যাঁ রে আজকে তো 31 তারিখ, তুই কলকাতায় গেলি না? গিয়ে শুধু হুল্লোড় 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 পার্টি পিকনিক করবি বলেছিলি, হ্যাঁ ম্যান্ডি ম্যাডামের সাথে, ওইসব কি হলো? পিকনিক পিকনিক করবি না নাকি? বছরের শেষ দিনটা সুন্দর করে হোক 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 হুল্লোড় করে কিন্তু তোমার বছরের শেষ দিনটা কাটাতে হবে, এ কথা আমি বলে দিলাম। কেন রে তোর বলে এত পেরানের এত চেরানের মানুষরা আছে, তাদের সাথে তো হুল্লোড় করতে হবে, হুল্লোড় পার্টি করতে হবে, আমাদের দেখাতে হবে যে তুই শুধু হুল্লোড় করতে পারিস। হ্যাঁ, তারপরে বলছিস কেউ যদি দেখাতে পারে, অনেকে তোর নামে অনেক কিছু রটাচ্ছে। দেখ একটা কথা আছে বাংলা প্রবাদ, যা রটে, আমার ঠাকুমা এইটা বলতো, তা কিছুটা হলেও বটে, ঠিক আছে? এই যে তুই টাকা নিয়ে ব্লক করেছিস, সে কিছুখানি কি করবে? যার সাথে তুই এটা করেছিস সে কি করবে? ফোন নাম্বারটা ব্লক করে দিলে সে কি করবে? কি করবে বল না? সে ওই অল্প কিছু টাকার জন্য থানায় যাবে না কেস করবে? কি করবে সে? কিছুই করার নেই। আর এটা যদি না নিস তাহলে তোর নামে আজকে বদনাম হচ্ছে কেন? হচ্ছে কেন? তোর তো এমন কিছু নয় যে তোর নামে সে বদনাম করে বিশাল একটা কিছু পাবে, ঠিক আছে? তাহলে সেটা হচ্ছে কেন? নিশ্চয়ই তুই করেছিস। তোর নিজের খোঁজ শ্বশুরবাড়ির লোক বলেছে যে তুই 20,000 টাকা তাদের নামে এসছে, তুই সেখান থেকে টাকা ঝেড়েছিস। তারপরে আর কারোর পুরো প্রমাণ চাই? আবার তুই কি বলছিস এই নিয়েও কন্ট্রোভার্সি করতে বসবে? কেন রে, আমার কি কোনো কাজ নেই? আমি যেটা বলার সেটা বলি এবং যেটা বলার সেটা যুক্তি দিয়ে বলি, তাই আজকে আমার দর্শকরা আমাকে ভালোবাসে, বুঝতে পেরেছিস? ওরকম বলার জন্য আমি বলি না, বুঝেছিস? কোনো মানুষ অসুবিধার মধ্যে আছে, তাকে হেল্প করা ভালো, আমিও হেল্প করি, বুঝেছিস? কোনো মানুষ যদি অসুবিধার মধ্যে থাকে তাকে হেল্প করা ভালো, তার জন্য তাকে ভিডিওতে এরকম এরকম করে বলার কি আছে? তোর যদি এত ভালো ফ্যান ফলোয়ার্স থাকে তাহলে তুই কমিউনিটিতে দিয়ে বলবি দয়া করে একে সাপোর্ট করো, তাহলেই করবে। তুই নিজেই বললি, তোর নিজেরই কনফিডেন্সের অভাব, যে আমি যদি বলি 100টা যাবে ভিউয়ার্স, কেন 33,000 চ্যানেল 100টা কেন যাবে? 100টা কেন যাবে? কেন 3,000 লোক যাবে না? কেন 30,000 লোক যাবে না?
তারপর তুই কি বলছিস যে একদিন দেখবে, দুদিন দেখবে, তারা যদি ইন্টারেস্ট না পায়, অবশ্যই অবশ্যই এটা স্বাভাবিক ব্যাপার। আজকে যদি ভিডিওর মধ্যে কোনো রসদ না পায় তাহলে যাবে কেন? সেটাই তো একটা কথা। আর তুই বলছিস না যারটা করেছি বাস, তুই আমার জন্য কিচ্ছু করিসনি, এ কথা কিন্তু কোনোদিন বলবি না, কোনোদিন বলবি না কিচ্ছু করিসনি। এবার তুই এটাও আমি কিন্তু তোকে কোনোদিন টাকার অফারও করিনি যে টাকা নাও, তুমি আমার চ্যানেল প্রমোট করে দাও। উপরন্তু তুই কিন্তু আমাকে, তুই যে কি জিনিস, তুই আমাকে বলেছিলি যে তোমাকে আমার পিসির মতন দেখতে, মনে আছে? তারপরের কথাগুলো নয় থাকলো, সেগুলো নয় আর বললাম না, বুঝতে পেরেছিস? তুই যে কি জিনিস সেটা লোককে বোঝাতে হবে। আবার তোরা বলছিস যে তোদের চ্যানেলটাকে প্রমোট করার জন্য কিছু মানুষ ওখানে গিয়ে বাজে কমেন্টস করবে, সেটা যেন তারা নেয়। তাহলে তোদের চ্যানেলের উপরে কনফিডেন্স নেই? যখন কনফিডেন্স নেই তার মানে তোকে কেন খারাপ কথা বলে মানুষ? এত মানুষ, এত মানুষ কেন খারাপ কথা বলে বলতে পারিস? হ্যাঁ, আর যখন খারাপ কথা বলবে তাহলে তা সেই সব জেনে সেই মানুষটিকে কেন গাল খাওয়া ভাই, কেন গাল খাওয়া? আর যদি কোনো মানুষের উপকার করিস দিল সে করবি, দিল সে, পেয়ার সে করবি, পেয়ার সে, বুঝতে পেরেছিস? হাত জোর করে বলার কি আছে? ঠিক আছে, সেটা তুই এক একজনের ধরন বলেছিস। অ্যাকচুয়ালি কি বলতো, বারবার বলছিস না আমার ভালোবেসে আমার সাধারণ জীবনযাপন, আমি অন্য কিছু দেখাতে পারি না। অন্য কিছু কি দেখাবি? এটা ব্লগিংয়ের চ্যানেলে কি সাবান ঘষা দেখাবি খেয়া মাসির মতন? আর ঝুমসের মতন কি ওই ল্যাংটো নাচ দেখাবি? ব্লগিংয়ের চ্যানেলে মানুষে কি দেখায়? ব্লগিংই দেখায়। বলতে পারিস যে তুই অতটা ট্যুর ভিডিও করতে পারিস না, হ্যাপিডো চেপে যাও। হ্যাঁ রে, তুই পরপুরুষের ওরকম পিছনে বসিস কেন? তুই একটা বাইক স্কুটি চালানো শিখতে পারিস না? তুই তো এই বয়সে তুই বলিস যে বয়সটা কোনো ম্যাটার না, তুমি চাইলে তুমি জীবনে যে কোনো বয়সে যে কোনো কিছু করতে পারিস। তুই পরপুরুষের হ্যাপিডোতে উঠিস কেন? তুই নিজে একটা স্কুটি কিনবি, দরকার পুরনো স্কুটি কিনবি, কিনে নিজে চালানো শিখবি। স্কুটি চালানো কোনো ব্যাপার না। বামনটাকে বলবি সামনে ওই ধার ধারে মাঠ আছে, মাঠের মধ্যে শিখবি। পরপুরুষের এরকম গায়ের মধ্যে এরকম হ্যাপিডোতে বসিস কেন রে, অসভ্যের মতন? হ্যাঁ, হ্যাপিডোতে তো ঠেকাস কিরকম লাগে না? নিজের গাড়ি কিনবি, নিজের গাড়ি কিনে নিজে চালাবি, ঠিক আছে? আমি যেরকম কি পরপুরুষের গাড়িতে উঠবো না বলে সাইকেল চালাই, সাইকেল। তুই গাড়ি চালাবি, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? অসভ্যের মতন গাড়িতে ওঠে হ্যাপিডো, নিজের মানে বামনটার হ্যাপিডোতে উঠিস কোনো ব্যাপার না, পরপুরুষের হ্যাপিডোতে উঠবি কেন? আর বামনটা শেষে তুই কি বলছিলি? তুই প্রমোট করছিস কর, তুই আমাকে কি বললি যে যারা সমালোচনা করে তারা জীবনে কিচ্ছু করতে পারেনি। তুই হ্যাপিডো ছেড়ে আর ওই উলালা ছেড়ে নিজে একটা গাড়ি কিনে দেখাতে পেরেছিস নিজের যোগ্যতা?
সে কবে থেকেই তো হ্যাপিডো, চ্যাপিডো, উলালা, তখন তো উলালা হ্যাপিডো ছিল না, তখন জাস্ট মানে কত কম, মানে গাড়িই চালাতিস, গাড়িই চালাতিস, এই কোম্পানি ওই কোম্পানি, টাইমস অফ কি বলে, টাইমস অফ ইন্ডিয়া, তারপরে বিড়লা, এরকম আরও বিভিন্ন কোম্পানির, বিভিন্ন কোম্পানির চাকরি থেকে এখন ফুস, শুধু লোককে বলিস ফুস, নিজের বউয়ের চাকরিটা গেছে ফুস, সমালোচনা করলে তার চ্যানেল ফুস। তোর দেখতে হবে না আমার চ্যানেল ফুস হোক আর না হোক, যারা সমালোচনা করে তার কিছু হয় না, ওনার যেন একেবারে একদম টাটা বিড়লা হয়ে গেছে একেবারে, তাই না তাই।